হ্যালো গাইস, তো চলে এসো আবার একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আমি এখন বসে গিয়েছি ফুলের মালা গাঁথতে। মালাগুলো গাঁথবে, মালাগুলো নিয়ে যাবে মার্কেটে। ফুলগুলো ভেজা আছে, সেই জন্য সকাল সকাল গেঁথে দিচ্ছি, ফুলগুলো শোকাতে হবে। তোমরা তো সবাই জানো আমি গ্রামে থাকি। আমি চেষ্টা করবো আমাদের গ্রামটা আজকে তোমাদের একটু ঘুরিয়ে দেখাতে। জানি না কতটা পারবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না, ফুল ওয়াচ করে যাও। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্লিজ তাড়াতাড়ি আমার 1K subscriber পূরণ করে দাও। জানি ইউটিউব প্ল্যাটফর্মে আসলে সহজেই সফলতা পাওয়া যায় না, কিন্তু তার জন্য প্রচুর পরিশ্রম করতে হয়। আমি জানি না আমি কতটা পরিশ্রম করছি, তাও আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া। তো আমার মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে, এবার চলো রান্নাঘরের দিক যাওয়া যাক, গিয়ে দেখা যাক মা কি রান্না করছে।
রান্নাঘরে এসেই দেখি এই যে বাজার থেকে মাছ নিয়ে এসেছে। তো আজকে আর মাছটা রান্না হবে না, মাছটা মনে হয় ফ্রিজে রেখে দেবে। আজকে এই ডিম রান্না হবে। এই যে মা এখন বসে গিয়েছে মাছ কাটতে। এই যে বসে গিয়েছি খেতে। আজকে রান্না হচ্ছে পেঁয়াজি বড়া, লাফা বাটা আর ডিমের ঝোল। এরকম। তো চলো আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। অনেকক্ষণ পরে চলে আসলাম, এখন বিকাল হয়ে গিয়েছে। আমি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, চোখগুলো ফুলে গেছে, জানি না তোমরা বুঝতে পারছো নাকি। এখন ঘুম থেকে উঠলাম, স্নান করব, তারপরে আবার তোমাদের সাথে গল্প করব। আজকের ব্লগটা একটু ভালো হয়নি, আমি জানি তোমাদের একটু ভালো লাগবে না, তবুও তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। চলে এসেছি স্নান করে, চুল ভেজা, তোমরা জানি না বুঝতে পারছো না, কারণ প্রচুর রোদ এখন, দেখো প্রচুর রোদ। এই যে এই গার্ডারের এইটা নিয়ে এখন মাঠের দিকে যাচ্ছি, মাঠে লাফা তুলছে, তো সেখানেই গার্ডার দিয়ে দিয়ে মানে এমন গোছ গোছ করে ওটা বাঁধবে, তো সেই জন্য যাচ্ছি। আমি জানি আজকে ব্লগটা একটু ভালো হয়নি, তো চলো আজকে আমি চেষ্টা করবো আমাদের মাঠটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে, মাঠে কি কি সবজি আছে সমস্তটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো চলো, আমাদের জমি থেকে এই কলাগুলো নিয়ে এসেছে, দেখো এই কলাগুলো কালকে মার্কেটে নিয়ে যাবে, দেখো কালকে সকালের দিকে মার্কেটে নিয়ে যাবে, নিয়ে গিয়ে এই কলাগুলো বিক্রি হবে। মাঠে এখন প্রচুর ঘাস, এই এখন বর্ষার সিজন, এই ঘাসগুলো দেখে আমার রিওর কথা খুব মনে পড়ে। রিও যদি থাকতো সত্যি, তোমরা যারা রিওর আমার শর্ট ভিডিওগুলো দেখতে তারা নিশ্চয়ই রিওকে চেনো। রিওর কথা জানি না তোমাদের মনে আছে কিনা, যারা নতুন আমার ভিডিও দেখছে তারা রিওকে চিনবে না। তোমরা আমার শর্ট ভিডিওগুলো দেখো, আর রিওকে ওখানে দেখে এসে আমি সত্যি রিওকে অনেক ভালোবাসতাম। এই দেখো এইগুলো হলো আমাদের ভেন্ডির জমি, এই দেখো এখানে ভেন্ডি গাছগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় হয়ে গিয়েছে। এই দেখো ভেন্ডির ফুল ফুটে আছে। এই দেখো ভেন্ডি, এই দেখো ভেন্ডি তোলা হয়ে গিয়েছে, তো সেই জন্য এখন গাছে সেমন একটা ভেন্ডি নেই। এই দেখো, তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ভেন্ডি, এইগুলো কালকে কলা দেখালাম, এইগুলো একসাথে নিয়ে মানে মার্কেটে নিয়ে যাবে। এই যে এখানে ডাঁটা শাক লাগানো ছিল, এখন আর সেরকম একটা নেই। এই দেখো, আর এখন চারিদিকে শুধু পাট আর পাট। আর ওই দেখো আমাদের পটলের জমি। তো চলো দেখি গাছে পটল আছে নাকি, এখানেও আছে কিছু পটল, এই দেখো। তো চলো গাছে যাওয়া যাক, গাছে গিয়ে দেখা যাক কিছু পটল আছে নাকি। তার আগে একটা জিনিস দেখায়, এই দেখো পেঁপে গাছে কি সুন্দর পেঁপে ধরে আছে। আর এই যে এদিকে আছে বেগুন আছে, ওই দেখো পেঁপেও আছে, দু একটা পেঁপে গাছও আছে। আকাশটা খুব সুন্দর লাগছে আজকে, তাই না বলো? এই দেখো পাটলা পটল ঝুলছে, দেখো, বুঝেছো? এই দেখো পটলের জমি, এই দেখো। এই দেখো এটা হলো ফুলের জমি। ফুল এবার না সেরকম একটা ধরছে না। আজকে সকালে ফুল তোলা হয়েছে, তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। সকালের দিকে আমি ফুলের মালা গাচ্ছিলাম, ফুল তোলা হয়ে গিয়েছে, তো সেই জন্য সেমন একটা ফুল নেই। এদিকে চারিদিকে শুধু পাট আর পাট। আর আকাশটা এত সুন্দর লাগছে আজকে, কি বলবো, খুব সুন্দর লাগছে আকাশ। যে এখানে নিচে পুঁই লাগানো আছে, পুঁই এই মাচায় উঠবে। আর ওই যে ওখানে লাভের মাচা দেওয়া হয়েছে। আর এই যে এখানে আমাদের লাফার মাচা, এই দেখো এখানে আমাদের লাফার মাচা। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক, দেখি লাফা আছে নাকি, তোমাদেরকে দেখাতে পারি নাকি। এইখানে লাফা ধরে আছে, এদিকে অনেক পরিমাণে ধরেছে। এই যে আমি ঢুকতে পারছি না ভিতরে। ওদিকে সূর্যের আলোটা পড়ছে, বেশ ভালো লাগছে দেখতে পাচ্ছ। মানে এত ভয় করছে ঢুকতে, তবুও কি আর কি মশা ভিতরে, কি বলবো। দেখো প্রচুর মশা ভিতরে।
প্রচুর মশা। এই দেখো একদম চারিদিকে, ভিতরে ঢুকতে আমার এত ভয় করছে, আর প্রচুর মশা এখানে, খুব মশা। রোদ্দুরের তাপটা একদম চোখে এসে লাগছে। এই দেখো এইভাবে গার্ডার দিয়ে এরকম করে রাখছে এগুলো নিয়ে। কালকে বললামই তো মার্কেটে যাবে, দেখো এরকম করে আটি করে করে রাখছে। এগুলো রেখে এখন বাড়ি যাব। রোদের এত তাপ আমি তাকাতে পারছি না। দেখো আমি লাফার জমির ভিতরে ঢুকে গিয়েছি, পিছনে শুধু লাফার লাফায়। দেখো এত তাপ রোদ্দুরের আজকে। তো এই ভিডিওটার বেশি বড় করব না, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটি ফলো করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।